বহু চর্চিত কিশোরী হেতাল পারেখ হত্যাকাণ্ডে অভিযুক্ত ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছে বেশ কয়েক বছর আগেই। সেই মামলা পুনর্বিচারের দাবিতে লাগাতার আন্দোলন করে যাচ্ছেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ। ইতিমধ্যে ওই মঞ্চের তরফে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটকদের দ্বারস্থ হয়েছেন তারা। এবার ছাতনার আদি বাসুলি মায়ের মন্দিরে ওই একই প্রার্থনা জানিয়ে পুজো দিলেন ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা। বৃহস্পতিবার তারা ওই মন্দিরে পুজো দেন বলে জানা গেছে। ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এদিন বলেন, আমরা চাই প্রকৃত সত্য উদ্ঘাটিত হোক, আসল অপরাধী শাস্তি পাক, আর সে কারণেই তারা লড়াই করে যাচ্ছেন। আগামী দিনে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের গ্রামের নাম কুলুডিহির পরিবর্তে ধনাডিহি ও তার আবক্ষ মূর্তি তৈরির পরিকল্পনা করেছেন বলে তিনি জানান।
আমাদের মূলত তিনটি দাবি। প্রথমত হচ্ছে সামাজিকভাবে, কারণ মানুষের বিশ্বাস এবং তথ্য প্রমাণ বলছে ধনঞ্জয়বাবু নির্দোষ ছিলেন, তো কাজেই আমরা সামাজিকভাবে এবং আইনি প্রক্রিয়ায় তাকে এবং সেই পরিবারকে এবং সমগ্র বাঁকুড়া ছাতনাবাসীকে আমরা জাস্টিস দিতে চাই। আমাদের দ্বিতীয় দাবি, আগামী দিনে আমরা প্রশাসনের কাছে যাচ্ছি, আমরা এই কুলডিহি গ্রামের আরেকটি নাম সংযোজন করতে চাই। ধনঞ্জয়বাবুর ডাকনাম অনুসারে এই গ্রামের নাম আমাদের সবার দাবি হোক, আরেকটি নাম হোক ধনাডিহি। এবং সেই সাথে আমাদের আরেকটি আমাদের দাবি, সেটা হচ্ছে যে আমাদের বাঁকুড়া প্রশাসন, ভারতবর্ষের প্রশাসন, বাংলার প্রশাসন, প্রত্যেকের কাছে আমরা বলতে চাই যে এই কেসটি রিওপেন হোক, তারা সার্বিকভাবে যেন আমাদের পাশে থাকে। এবং এই ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের এই কেসটি নিয়ে আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আমরা সবার কাছে গিয়েছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রী প্রত্যেকের কাছে গিয়েছি এবং আমরা মনস্থির করেছি কলকাতার কোর্ট চত্বরে এবং এই বাঁকুড়া অঞ্চলে মা বাসুলিকে সাক্ষী করে বলে গেলাম, আমরা এই কামারকুলি মোড় হোক বা কোনো একটি বিশিষ্ট বিখ্যাত জায়গায়, আমার সাথে যে স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন প্রত্যেকে, আমার সাথে অনামিকা ম্যাডাম রয়েছেন, শঙ্করবাবু রয়েছেন, বিধানবাবু রয়েছেন, কল্যাণবাবু রয়েছেন, স্বপনবাবু রয়েছেন, বঙ্কিমবাবু রয়েছেন এবং আবদুল্লাহ বাবু, প্রত্যেকে, আমি তো সবার নাম জানি না, প্রত্যেকের আমাদের মিলিত আমাদের সিদ্ধান্ত আগামী দিনে আমরা এই বাঁকুড়াতেই কিন্তু ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি স্থাপন করতে চাই। কারণ যতক্ষণ না আমরা এই বাঁকুড়াকে, ছাতনাকে এবং ধনঞ্জয় বাবুর পরিবারকে, হেতাল দেবীকে, কারণ হেতাল দেবীর আত্মাও শান্তি পায়নি বলে আমাদের বিশ্বাস, যতক্ষণ না আমরা জাস্টিস দিতে পারছি আমাদের আন্দোলন চলবে। এবং আমরা আগামী দিনে ন্যায় বিচার মঞ্চের মাধ্যমে শুধুমাত্র ধনঞ্জয় একটি প্রতীক, যত আর্তি আর্তপীড়িত নিপীড়িত মানুষ রয়েছে, যারা এই সিস্টেম দ্বারা প্রতারিত হয়েছেন, যারা ফাঁসি কাঠে ঝুলে গেছেন, তাদের কণ্ঠ হিসেবে আমরা আগামী দিনে এই মঞ্চের পক্ষ থেকে আওয়াজ তুলতে চলেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.